গভীর অসুখে ভুগছে সব, শির দাঁড়া যায় বেঁকে, হামাগুড়ি দিয়ে চলছি আর বিবেক শিকে থাকে। ভোগের লালসা ক্রমশ বাড়ন্ত, লোভ হাতছানি দেয়, আমার আমার বোধটা বড় কাড়াকাড়ি করে নেয়। শরীর সুখের নেশায় মাতে, বিবেক আড়াল করে, ভালো মন্দের বিচার বোধক হারায় সুখের তরে। নিজেই নিজের ঢাক পেটানো আরও একটা লক্ষণ, লোক দেখানো সুখের জীবন পাঁচিল দেওয়া মন। সত্য বলতে অপারগ আমি এমন কথাই বলি, যেমন শুনলে অসুর খুশি তেমন ভাবেই চলি। বিনিময়ে পাই একটু আত্মু বস্তু সুখের জীবন, হাহাকার করে বিবেক আমার রাত হলে নির্জন। বাঁকতে বাঁকতে মেরুদণ্ড মাথা নুয়ে পড়ে পায়ে, বিবেক তখন মিলিয়ে যায় সেই আসুরিক ছায়ে। এমন রোগের উপশম দেবে আছে কোনো ডাক্তার? কোথায় পাবো তেমন মানুষ বলে দেবে প্রতিকার? কল ঘরে চিলের কান্না শুনে মানুষ বড় কাঁদছে, কেউ কথা রাখেনি জেনেই অসুরের দল হাসছে। আশায় আছে কদিন পরেই উমা আসছেন ঘরে, বলবো মাকে বিনাশ করতে দৈত্য দানব অসুরে। ডাক্তার সব বলছে শুনছি, শির দাঁড়া রেখো সোজা, সিধা শির দাঁড়া উল্টে দেবেই বাড়লে পাপের বোঝা। কাতর কবির আকুল কণ্ঠে ফিরে এসো স্বাধীনতা, পেট বাঁচুক যেমন তেমন, উঁচুতে উঠুক মাথা, উঁচুতে উঠুক মাথা।